আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Technical Monishi চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা যারা ইন্ডিয়া ঘুরতে যেতে চাই বা আমরা যারা ইন্ডিয়ান ভিসা করতে চাই তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা আমরা আজকের এই ভিডিওতে জানবো ইন্ডিয়ান ভিসা করার জন্য কি কি কাগজপত্র লাগে, কিভাবে আপনি ঘরে বসেই মোবাইলের মাধ্যমে মাত্র 824 টাকা খরচ করে নিজে নিজেই ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আরও জানবো কিভাবে পেমেন্ট করবেন এবং কিভাবে অ্যাম্বাসিতে গিয়ে জমা দেবেন। সোজা কথা, এই ভিডিওতে থাকবে ইন্ডিয়ান ভিসার জন্য A to Z সকল বিস্তারিত। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জানবো কি কি কাগজপত্র লাগে, অর্থাৎ কাগজপত্রের সিরিয়ালগুলো। আপনাকে আবেদন করার আগেই প্রথমে ছবি তুলতে হবে, অর্থাৎ আপনার স্টুডিও থেকে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ছবি তুলতে হবে। এবং আরেকটি বিষয় খেয়াল রাখবেন, ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, একই ছবি দিয়ে আপনি কিন্তু দ্বিতীয়বার ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, অর্থাৎ ছবিটি আপনার রিসেন্ট হতে হবে এবং ছবি যেই স্টুডিও থেকে তুলবেন তার সফট কপি আপনাকে কিন্তু নিয়ে নিতে হবে, যেটি আপনাকে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে কাজে লাগবে। এরপর লাগবে আপনার ভিসা আবেদন ফর্ম, যেটা আপনি অনলাইন থেকে অ্যাপ্লাই করে প্রিন্ট করে নেবেন। ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লাই করার জন্য আপনার এরপর যে কাগজটি লাগবে সেটি হচ্ছে এনআইডি কার্ড, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি। যদি আপনার ভোটার আইডি কার্ড না থাকে তাহলে আপনাকে জন্ম নিবন্ধনের ফটোকপি দিতে হবে। এরপর আপনার লাগবে ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ কারেন্ট বিলের কপি অথবা পানির বিলের কপি। এরপর আপনার প্রয়োজন হবে বিগত 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট। যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট না থাকে, অর্থাৎ ব্যাংকে অ্যাকাউন্ট না থাকে অথবা পর্যাপ্ত টাকা না থাকে, সেই ক্ষেত্রে আপনাকে পাসপোর্টে কমপক্ষে $150 অর্থাৎ $150 এন্ডোর্স করা থাকতে হবে। যদি ডলার এন্ডোর্স না করেন তাহলে আপনার ডুয়াল কারেন্সি কার্ড থাকতে হবে অথবা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কার্ড থাকতে হবে। এরপর আপনার প্রয়োজন হবে পেশাগত প্রমাণপত্র, অর্থাৎ আপনি যদি চাকরি করেন তাহলে নো অবজেকশন সার্টিফিকেট লাগবে, আর যদি ব্যবসা করেন তাহলে ট্রেড লাইসেন্স এর কপি জমা দিতে হবে। আর যদি আপনি স্টুডেন্ট হন তাহলে রানিং স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। এরপর আপনার প্রয়োজন হবে পাসপোর্টের ফটোকপি, অর্থাৎ আপনার যদি পুরাতন পাসপোর্ট হয় তাহলে পাসপোর্টের 2 এবং 3 নাম্বার পেজের ফটোকপি লাগবে। যদি আপনার ই পাসপোর্ট থাকে সেক্ষেত্রে আপনার ই পাসপোর্টের সকল ইনফরমেশন যেখানে দেওয়া সেই পেজের ফটোকপি দিতে হবে। বন্ধুরা, আপনার যদি পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে কিভাবে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন তা দেখতে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন।
ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশনের জন্য প্রথমে আমরা ইন্ডিয়ান ভিসা এম্বাসির ওয়েবসাইটে চলে যাব। যারা ওয়েবসাইটের লিঙ্ক জানেন না তারা ইন্ডিয়ান VisaApplication লিখে গুগলে সার্চ দিলে প্রথমে যেটা আসবে সেই লিঙ্কে চলে যাবে। এরপর উপরের দিকে দেখেন কমলা কালার অনলাইন VisaApplication লেখা আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে কান্ট্রি বা রিজন সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি কোন ডিভিশনে আছেন সেটা সিলেক্ট করবেন। এখান থেকে আবার কান্ট্রি সিলেক্ট করতে হবে। এরপর আপনার জন্ম তারিখ সিলেক্ট করবেন। জন্ম তারিখ সিলেক্ট করার ক্ষেত্রে প্রথমেই আপনাকে সাল, আপনার জন্মসালটা সিলেক্ট করে নিতে হবে, যে কত সালে আপনি জন্মগ্রহণ করেছেন। এরপর মাস এবং এরপর তারিখ সিলেক্ট করে নিতে হবে। এরপর আপনার ইমেল আইডি দিয়ে নেবেন। এটা কিন্তু স্টার মার্ক, অর্থাৎ বাধ্যতামূলক দিতেই হবে। এটা টাইপ করে দেখে দেখে ঠিক মতো লিখে নেবেন। এখানে আপনার অনেক জরুরি ইমেল এম্বাসি থেকে পাঠাতে পারে। পরের ঘরেও ইমেল আইডিটি টাইপ করে নেবেন এবং দুইটাই যাতে সেম হয়। এরপর দেখেন লেখা আছে এক্সপেক্টেড ডেট অফ অ্যারাইভাল, অর্থাৎ আপনি কত তারিখ এমন একটা এক্সপেক্টেড ডেট দিতে বলে। আপনি 2 থেকে 2.5 মাস পরের যে কোনো একটা ডেট সিলেক্ট করে নেবেন। এরপর ভিসা টাইপ সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করবেন নাকি ট্যুরিস্ট ভিসার জন্য। আমি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবো, তাই ট্যুরিস্ট ভিসা সিলেক্ট করে নিলাম। এরপর পারপোজ সিলেক্ট করতে হবে। এখানে অটো সিলেক্ট থাকবে ট্যুরিজম রিক্রিয়েশন এই অপশনটা। এরপর ক্যাপচা ফিল আপ করে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেখুন আরেকটি ইন্টারফেসে নিয়ে এসেছে। এখানে আপনার সারনেম চাবে, অর্থাৎ আপনি পাসপোর্টে আপনার যেই সারনেম দেওয়া ওই সারনেমটি এখানে দিবেন। এর পরের বক্সে গিভেন নেমটা পাসপোর্ট দেখে দেখে লিখে দিবেন। এরপরে আছে have you ever change your name, অর্থাৎ আপনি কি কখনো আপনার নাম চেঞ্জ করেছেন? যদি নাম চেঞ্জ করে থাকেন তাহলে এই বক্সে টিক চিহ্ন দিয়ে নিতে হবে এবং সেটার ডিটেলস দিয়ে দিতে হবে। যদি চেঞ্জ করে না থাকেন এখানে কিছুই করা লাগবে না। এরপর জেন্ডার সিলেক্ট করে নেবেন। এরপর আপনি কোন শহরে জন্মগ্রহণ করেছেন সেই শহরের নামটি লিখে দিবেন। এর পরের বক্সে কান্ট্রি অর্থাৎ বাংলাদেশ সিলেক্ট করবেন। এরপর আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন এবং আপনার ধর্ম সিলেক্ট করে নেবেন। এর পরের বক্সে দেখেন লেখা আছে ভিজিবল আইডেন্টিফিকেশন মার্কস, অর্থাৎ বাইরে থেকে দেখা যায় আপনার শরীরে বা চেহারায় কোনো মার্কস আছে, অর্থাৎ দাগ আছে, এমন কোনো চিহ্ন বোঝা যায় কিনা, তাহলে সেটা কি বা কোথায় তা লিখে দিবেন। এরপর এডুকেশনাল কোয়ালিফিকেশন দিবেন যে আপনি কতটুকু পাস। এখানে দেখেন বিভিন্ন অপশন আছে, বিলো মেট্রিক বা গ্রাজুয়েট, এরকম আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী তা সিলেক্ট করে নেবেন। এরপর আপনার ন্যাশনালিটি চাচ্ছে যে আপনি এই ন্যাশনালিটি কিভাবে অর্জন করেছেন, আমি বাই বার্থ সিলেক্ট করে নিলাম। এরপরের অংশ হচ্ছে পাসপোর্ট ডিটেলস, অর্থাৎ পাসপোর্টের কি কি ডিটেলস এখানে চাই সেই অনুযায়ী ফিল আপ করে নিতে হবে। যেমন প্রথমেই পাসপোর্ট নাম্বার দিতে হবে। এরপরে প্লেস অফ ইস্যু, অর্থাৎ আপনি কোথায় এই পাসপোর্টটি ইস্যু করেছেন। আমি ঢাকাতে করেছি তাই এটা ঢাকা সিলেক্ট করে নিলাম। এরপর ডেট অফ ইস্যু, অর্থাৎ আপনার পাসপোর্টে দেখবেন লেখা থাকবে কবে ইস্যু করা হয়েছে, সেই ডেটটা সিলেক্ট করে নেবেন। এবং ডেট সিলেক্টের ক্ষেত্রে সবসময় মনে রাখবেন প্রথমে বছর সিলেক্ট করতে হবে, অর্থাৎ সাল, এরপরে মাস, এরপরে তারিখ। একইভাবে ডেট অফ এক্সপায়ারিও সিলেক্ট করে নেবেন যা আপনার পাসপোর্টে লেখা আছে। এরপর এনি আদার ভ্যালিড পাসপোর্ট বা আইডেন্টিটি সার্টিফিকেট, অর্থাৎ আপনি যদি অন্য কোনো পাসপোর্ট থেকে থাকে তার ডিটেলস এখানে দিবেন ইয়েসে ক্লিক করে। আর যদি পাসপোর্ট না থাকে তাহলে নোতে ক্লিক করবেন। এরপর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। পরের ইন্টারফেসে দেখেন আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন। এরপর পার্মানেন্ট অ্যাড্রেস যাবে, অর্থাৎ আপনি পার্মানেন্ট অ্যাড্রেস লিখে দিবেন প্রতি বক্সে। পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই থাকে তাহলে টিক চিহ্ন দিতে হবে, আর যদি এক না হয়, আলাদা হয়, সেক্ষেত্রে আলাদা আলাদা লিখে নিতে হবে। এবং স্টার মার্ক দেওয়াগুলো কিন্তু সবগুলোই আপনাকে ফিল আপ করতে হবে, নাহলে কিন্তু পরের ইন্টারফেসে যেতে দিবে না। এরপর আপনার ফাদার্স ডিটেলস, অর্থাৎ আপনার আব্বার ডিটেলস যাবে, যে তার নাম, সে কোন দেশের, তার ধর্ম কি, বিস্তারিত আপনি দিয়ে ফিল আপ করবেন। একইভাবে মায়ের যে ইনফরমেশন গুলো চায় সেগুলো আপনার পাসপোর্ট অনুযায়ী ফিল আপ করে নেবেন। এরপর হচ্ছে গিয়ে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি যদি বিবাহিত হন তাহলে ম্যারিড সিলেক্ট করবেন এবং আপনার ওয়াইফের ডিটেলস দিবেন। আর যদি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেলে সিলেক্ট করবেন, আপনাকে আর কোনো কিছু লিখতে হবে না। এরপর অপশনটা লিখছে were your grandfather or grandmother Pakistani nationals or belongs to Pakistan held area, অর্থাৎ আপনার দাদা দাদি নানা নানি কেউ পাকিস্তানের এরিয়াতে পূর্বে ছিল কিনা, যদি থাকে তাহলে ইয়েসে ক্লিক করবেন, আর যদি না থাকে নোতে ক্লিক করবেন। এবং যদি ইয়েস হয় তাহলে তার ডিটেলস কিন্তু নিচের বক্সে দিতে হবে। এরপরে আরেকটি ইম্পর্টেন্ট বিষয়, আপনার প্রফেশনাল ডিটেলস, অর্থাৎ আপনার পেশাগত প্রমাণপত্র অনুযায়ী বা আপনার ব্যবসার ট্রেড লাইসেন্স অনুযায়ী এখানে কিন্তু সবকিছু সঠিকভাবে ফিল আপ করে নিতে হবে। এরপরের অপশনটা হচ্ছে were you in a military or semi military or police বা সিকিউরিটি অর্গানাইজেশন। আমি যেহেতু কোনো অর্গানাইজেশনের না তাই এখানে নোতে সিলেক্ট করে নেব। আর যদি কোনো সিকিউরিটি বা পুলিশের লোক হয়ে থাকেন তাহলে আপনাকে কিন্তু ইয়েসে ক্লিক করে এই সকল অপশনগুলো সিলেক্ট করতে হবে এবং সবশেষে সেভ এবং কন্টিনিউতে ক্লিক করতে হবে। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের নতুন আরেকটা ইন্টারফেসে নিয়ে এসেছে। এখানে প্রথমেই আছে ডিটেলস অফ ভিসা সাউট, মানে আমি কোথায় কোথায় ঘুরতে চাই বা এই জাতীয় ইনফরমেশন চাচ্ছে। যেমন প্রথমে এই বক্সে আছে যেমন places likely to be visited, আমি কোথায় কোথায় ঘুরতে চাই। আপনি যেখানে যাওয়ার ইচ্ছা পোষণ করছেন বা যেই পোর্ট দিয়েছেন সেই পোর্ট রিলেটেড জায়গার নাম এখানে দিয়ে দিবেন। এরপর ডিউরেশন অফ ভিসা, যেটা ইম্পর্টেন্ট, আপনি কত মাসের জন্য ভিসা চাচ্ছেন তা সিলেক্ট করে নেবেন। সাধারণত এখন 6 মাসের জন্য ভিসা দিচ্ছে, আমি 12 মাসের জন্য অ্যাপ্লাই করলাম, দেখা যাক কত মাসের জন্য দেয়। এরপর নাম্বার অফ এন্ট্রিজ, এটা আপনি যেহেতু 6 মাস বা 12 মাসের জন্য অ্যাপ্লাই করছেন এটা মাল্টিপল দেওয়াটাই ভালো, কারণ একাধিকবার যাওয়া যায়, সিঙ্গেল দিবেন না, অবশ্যই মাল্টিপল দিবেন। এরপর এক্সপেক্টেড ডেট অফ জার্নি, এগুলো অটো সিলেক্ট করা থাকে। Port of arrival in India, এখানে আপনি পোর্ট সিলেক্ট করে নেবেন যে আপনি আসলে কোথায় যেতে চান। এটা আসলে আপনার ইচ্ছার উপর নির্ভর করে আপনি কোন এলাকা ইন্ডিয়ার ঘুরতে চান, এটা অনুযায়ী আপনি পোর্ট সিলেক্ট করে নেবেন। যেমন আমি চাচ্ছি মেঘালয় ঘুরতে, তাই যার জন্য এটা অ্যাপ্লাই করেছি সেও আমার সাথে যাবে, তাকেও আমি ওই পোর্টের জন্য অ্যাপ্লাই করতেছি, যেমন ডাউকি, এবং এক্সিট পোর্টও সেম দিব, ডাউকি পোর্ট দিব, ঠিক আছে। আপনি পরবর্তীতে চাইলে যদি চান যে ধরেন আপনি ইসে যাবেন, দার্জিলিং যাবেন, সিকিম যাবেন, তাহলে সেজন্য কিন্তু পরবর্তীতে অন্য আরেকটি পোর্ট অ্যাড করার জন্য আলাদাভাবে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাইয়ের জন্য আরো 300 টাকা খরচ হবে। এটা পরবর্তীতে ভিসা পাওয়ার পর আপনি আবারও পোর্ট অ্যাডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এরপরের অংশ হচ্ছে প্রিভিয়াস ভিসা ইনফরমেশন। প্রথমেই অপশনটা হচ্ছে have you ever visited India before, আপনি কি আগে কখনো ইন্ডিয়া গিয়েছিলেন? আমি যেহেতু গিয়েছিলাম তাই এখানে ইয়েস ক্লিক করে নিলাম। আর যদি আপনি আগে পরে না যেয়ে থাকেন তাহলে নোতে ক্লিক করে নেবেন। যেহেতু ইয়েস সিলেক্ট করেছি তাই অ্যাড্রেস দিয়ে দিতে হবে যে আমি আসলে কোথায় গিয়েছিলাম। আমি এগুলো ফিল আপ করে নিলাম যে আগে কোথায় গিয়েছিলাম, কোন কোন শহর গিয়েছিলাম, এই জাতীয় সেই বক্সগুলো আমি ফিল আপ করে নিলাম। এরপরে আছে লাস্ট ইন্ডিয়ান ভিসা নাম্বার, অর্থাৎ আগে যে ইন্ডিয়ান ভিসা পেয়েছি সেই ভিসা নাম্বারটা এখানে দিতে বলবে, আমি সেই ভিসা নাম্বারটা দিয়ে দিলাম। ভিসা নাম্বার দেওয়ার সময় একটা বিষয় খেয়াল করবেন, এখানে ভিসার নাম্বারে প্রথম যে দুইটি ক্যাপিটাল লেটার থাকে, এরপর যেই অক্ষরগুলো থাকে বা সংখ্যাগুলো থাকে, এই দুইটার মাঝে কিন্তু কোনো স্পেস দেওয়া যাবে না। স্পেস দিলে আপনি কিন্তু যখন সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন এটা কিন্তু পরবর্তী ইন্টারফেসে নিবে না, আপনাকে এখানেই আটকে রাখবে। তাই দুটার মাঝখানে স্পেস কেটে এরপর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো বিষয়টা একটু খেয়াল রাখবেন। এরপরে ঘরটি হচ্ছে টাইপ অফ ভিসা, অর্থাৎ কি টাইপের ভিসা ছিল। আমি ট্যুরিস্ট ভিসা পেয়েছিলাম তাই ট্যুরিস্ট ভিসা সিলেক্ট করলাম। প্লেস অফ ইস্যু, এটা হচ্ছে গিয়ে ঢাকা থেকে ইস্যু করেছিলাম তাই ঢাকা সিলেক্ট করলাম। এবং কত তারিখ ডেট অফ ইস্যু, অর্থাৎ কত তারিখ ছিল সেই পরের বক্সে আমি সেই তারিখটি দিয়ে দিলাম। এর পরের অপশনটি হচ্ছে has permission to visit or extend stay in India previously been refuse, অর্থাৎ আপনার আগের ভিসা অ্যাপ্লাই কি রিফিউজ হয়েছিল, আপনি যদি রিফিউজ হয়ে থাকে তাহলে ইয়েস এ ক্লিক করে নেবেন। এরপরে আছে countries visited in last 10 years, গত 10 বছর আপনি কোন কোন দেশ ভিজিট করেছেন সেই দেশের নামগুলো এই বক্সে লিখে দিবেন। আমি যেহেতু শুধু ইন্ডিয়া ভিজিট করেছি তাই শুধু ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। এরপরের option SAARC country visited details, যদি আপনি ইন্ডিয়া বাদেও আরো কান্ট্রি ঘুরে থাকেন তাহলে সেগুলো ইয়েস দিয়ে সিলেক্ট করে নেবেন, অর্থাৎ লিখে দিবেন। আর যদি না ঘুরে থাকেন তাহলে নোতেই ক্লিক করে রাখবেন। এরপর হচ্ছে রেফারেন্স, অর্থাৎ এখানে রেফারেন্স বলতে কিন্তু আপনার যদি ওখানে পরিচিত কেউ থাকে তার রেফারেন্স দিবেন, আর যদি না থাকে তাহলে আপনি যেখানে যেতে চান ওইখানের হোটেল, যে কোনো একটা হোটেলের নাম, ঠিকানা, বিস্তারিত ফোন নাম্বার রেফারেন্স হিসেবে দিতে পারেন। একইভাবে বাংলাদেশের রেফারেন্স হিসেবে আপনি আপনার বাবার বা বড় ভাই অথবা ক্লোজ আত্মীয় স্বজন কারোর নাম বা নাম্বার এবং ঠিকানা দিতে পারেন। সবগুলি ঘর পূরণ করা হয়ে গেলে আপনি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। পরবর্তী ইন্টারফেসে সবগুলোতেই আপনি নো সিলেক্ট করবেন কোনো চিন্তা ভাবনা ছাড়াই, এবং পরবর্তীতে নিচের ঘরে টিক চিহ্ন দিয়ে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। পরবর্তী ধাপে আপনাকে আপনার ছবি আপলোড করতে বলবে, অর্থাৎ আপনার যে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি সাদা ব্যাকগ্রাউন্ডওয়ালা ছবি আপনি তুলেছেন সেটাকে আপলোড দিতে বলবে। এবং আপলোড দেওয়ার পূর্বে ছবিটিকে অবশ্যই দেখেন এখানে লেখা আছে এটাকে অবশ্যই জেপিইজি ফরম্যাটে রাখতে হবে এবং সর্বনিম্ন 10 কেবি থেকে 1 MB এটা সাইজ হবে এবং এটার পিক্সেল হবে, হাইট এবং ওয়েট হবে 350 বাই 350। এর জন্য এই ছবিটিকে কিন্তু আপনাকে আগে থেকে রিসাইজ করে নিতে হবে। যদি রিসাইজ করতে না পারেন, এই রিসাইজ করার জন্য আমাদের আলাদা একটা ভিডিও আছে, ভিডিওটি ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে রিসাইজ করার পদ্ধতিটি জেনে নিতে পারেন। ছবিটি রিসাইজ করা হয়ে গেলে চুজ ফাইলে গিয়ে আপনি ছবিটি সিলেক্ট করবেন এবং আপলোড বাটনে ক্লিক করে দিবেন। আপলোড করা হয়ে গেলে আপনাকে এমন দেখাবে। এখানে ক্রপ এবং সেভে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাকে আবার এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এমন একটি ইন্টারফেসে আনবে। এখানে ভিজিট ডিটেলস ফর্ম, অর্থাৎ আপনি যে এখানে কোথায় কোথায় যাবেন, হ্যাঁ, কোন হোটেলে থাকবেন এই বিষয়ে জানতে চাচ্ছে। আপনি এখানে ওই রেফারেন্স হিসেবে যা দিয়েছিলেন সেটাই দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি ভালো মতো চেক করে নেবেন যে আপনার কোথাও কোনো ভুল আছে কিনা। এরপর সেভ বা সাবমিটে ক্লিক করলে আপনাকে এমন ইন্টারফেসে নিয়ে আসবে, অর্থাৎ আপনার কিন্তু অনলাইনে আবেদন করা কমপ্লিট হয়ে গেছে। এখানে প্রিন্ট ফর্মে ক্লিক করে আপনার এই আবেদনের পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে এটিকে প্রিন্ট করে আপনার কিন্তু এম্বাসিতে জমা দিতে হবে। জমা দেওয়ার পূর্বে আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে। এখন আমরা দেখব কিভাবে পেমেন্ট করতে হয়। পেমেন্ট করার জন্য আমরা সেই আগের মতোই আবারও গুগলে গিয়ে লিখলাম আইভ্যাক পেমেন্ট। দেখা গেল প্রথমেই যেই লিঙ্কটি আছে আমরা এই লিঙ্কে ক্লিক করে পেমেন্ট অপশনে চলে যাব। এখানে যেই প্রথমে জরুরি বিজ্ঞপ্তিটি আসবে, ওপরে ডান পাশে ক্রসের চিহ্ন দিয়ে এটা আমরা কেটে দেব। এরপর নিচে স্ক্রল করে নেমে যাব। স্ক্রল করার পর এখানে সিলেক্ট হাই কমিশন, এখানে হাই কমিশনটিকে সিলেক্ট করতে বলছে। আমরা হাই কমিশন সিলেক্ট করে নেব, যে হাই কমিশনটা ঢাকা। এরপর এখানে ওয়েব ফাইল নাম্বার চাবে, আপনার ওয়েব ফাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। ওয়েব ফাইল নাম্বারটি পরের বক্সেও সেম একইভাবে আবার লিখে দিবেন। ওয়েব ফাইলের নাম্বারটি আপনি পাবেন, আপনার ডাউনলোড করেছেন এটার যে ছবি দেওয়া আছে আপনার ছবির ঠিক নিচেই দেখবেন একটা নাম্বার আছে, এটাই হচ্ছে ওয়েব ফাইল নাম্বার। এই ওয়েব ফাইল নাম্বারটি পরপর দুইবার লিখে নিলেই আপনার যদি সেম হয় এটা কিন্তু আর কোনো এরর দেখাবে না। এরপর দেখাবে সিলেক্ট your IVAC centre, অর্থাৎ আপনি কোন সেন্টারে জমা দিতে চাচ্ছেন। আমি যেহেতু যমুনা ফিউচার পার্কে জমা দিতে চাচ্ছি সেটা সিলেক্ট করে নিলাম। এরপর visa type tourist visa select করে নিলাম। এরপর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে। এরপর আপনার ডিটেলস দিতে হবে, অর্থাৎ আপনার নাম, ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে সেভ অ্যান্ড শো ওভারভিউতে ক্লিক করতে হবে। এখানে আপনি যা যা ফিল আপ করেছেন এই পেমেন্ট অপশনে গিয়ে সেগুলো দেখাবে। এখানে দেখাচ্ছে ফি 800 টাকা, কিন্তু টোটাল ফি কাটবে 824 টাকা। যদি আপনার কোনো ভুল থাকে তাহলে এই যে এখানে যে কলম চিহ্নটি আছে এটাতে ক্লিক করে আপনি আবার এডিট করতে পারবেন। যদি ভুল না থাকে তাহলে নিচে I agree to the terms and service এখানে টিক চিহ্ন দিয়ে কনফার্ম অ্যান্ড মুভ ফর পেমেন্টে চলে যাবেন। এখানে দেখুন বিভিন্ন পেমেন্ট অপশন দেখাচ্ছে। এখান থেকে আপনি কোন মাধ্যমে পেমেন্ট করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। যেমন আমি বিকাশে পেমেন্ট করতে চাই, বিকাশে ক্লিক করে দিলাম। এরপর কোন নাম্বারে ওটিপি পাঠাবো, মানে ভিসাতে যেই নাম্বারটা দিয়েছি ওই নাম্বারে ওটিপি যাবে, ওই নাম্বারটা আমি ক্লিক করে নিলাম। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনার ভিসা করার জন্য যে নাম্বার দিয়েছেন সেই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা এখানে লিখে ভেরিফাইতে ক্লিক করে দিবেন। এরপর আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট সিলেক্ট করতে হবে। এরপর অ্যাপয়েন্টমেন্ট টাইমটাও সিলেক্ট করে নিতে হবে যে আপনি কোন টাইমে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এরপর পে নাওতে ক্লিক করবেন। এখানে আপনার বিকাশ নাম্বারটা দিতে হবে, অর্থাৎ কোন বিকাশ নাম্বার থেকে আপনি পেমেন্ট করবেন। আমি বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। এরপর বিকাশ নাম্বারের ওটিপি নাম্বারটা দিতে হবে এবং ওটিপি নাম্বার দেওয়া শেষে পিন নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক করতে হবে। সবকিছু ঠিক থাকলে আপনার পেমেন্ট সাকসেসফুল চলে আসবে। এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, এরপর আপনাকে এমন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে এই জরুরি বিজ্ঞপ্তিটির ওখানে ক্রস দিয়ে কেটে দিয়ে আপনার ইনভয়েস পিডিএফ, এই যে নীল যে বক্সটা দেখছেন এখানে ক্লিক করে ইনভয়েস পিডিএফটি ডাউনলোড করে আপনাকে কিন্তু এটা প্রিন্ট করে নিয়ে যেতে হবে।
বন্ধুরা, এই ছিল ইন্ডিয়ান ভিসা সম্পর্কে বিস্তারিত। আপনাদের যদি কোনো কিছু জানা থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না, আমরা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।